আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিংক আসবে, হ্যাঁ, এটা দেখতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, স্বপ্নে যদি অন্ধকারের মধ্যে কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেখে, স্বপ্নদ্রষ্টা চিন্তামুক্ত হবে। কোনো ব্যক্তিকে ডাকতে দেখলে সে তার ভয়ে তার কাছে আরতি করবে না, বরং বিনয় প্রকাশ করবে। স্বপ্নে আদেশ, নিষেধ, ভয় ভীতি, সুসংবাদ ও দুঃসংবাদ সম্পর্কে কানে গায়েবী আওয়াজ শুনতে দেখলে কোনো ব্যাখ্যা ছাড়াই তার ফল তাই হবে যা সে শুনেছে। অনুরূপভাবে মৃত ব্যক্তিদের আওয়াজ ফল বিনা ব্যাখ্যায় তাই হবে যা সে শুনবে। পাখিদের আওয়াজ অথবা কথা বলতে দেখা স্বপ্নদ্রষ্টার জন্য এলেম, ফিকহ বা বিরাট রাজত্ব লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে বিভিন্ন ভাষায় কথা বলতে, কথা শুনতে বা বলতে দেখলে সে এমন মহান সাম্রাজ্য লাভ করতে সক্ষম হবে। পাপী অনাচারী ব্যক্তি কোনো পুণ্যবান সদাচারীর কাছে পরামর্শ করতে দেখলে সে তওবার কাছাকাছি পৌঁছবে। সৎকর্মশীল ব্যক্তি কোনো পাপীর কাছে পরামর্শ করতে দেখলে সে বিদআতের কাছাকাছি পৌঁছবে। কোনো সৎ ব্যক্তি আরেক সৎ ব্যক্তির সঙ্গে পরামর্শ করতে দেখলে সে কল্যাণের আকাঙ্ক্ষা রাখে। এক বদকার আরেক বদকারের সঙ্গে পরামর্শ করতে দেখলে সে বিভিন্ন বিষয়ে কারোর সাথে ঝগড়া এবং মনোমালিন্যতা তৈরি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।